Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। এটা ব্লগ না, জাস্ট গল্প করা, তোমাদের সাথে গল্প করতে আসি। তো তাই জন্য ভাবলাম সকাল সকাল একটুখানি তোমরা কাকিমার এইটুকু গল্প শুনতেই ভালোবাসো, যারা কাকিমাকে ভালোবাসো তাদের জন্য। তো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, ভালো থাকো আর ভালো থাকার চেষ্টা করো। কারণ যা দিনকাল পড়েছে, যা সময় যাচ্ছে, আমার ঘরেই অসুস্থ ছিল দুদিন ধরে, ওইখানে দেখো শুয়েছিল। তো যাই হোক, আজকে একটু সুস্থ, কালকে রাত থেকেই সুস্থ একটু হয়েছে, হওয়াতে আজকে সকালে বললাম না, সুস্থ থাকলে মানুষটা বাড়ি থাকে না। তো সুস্থ যেই হয়েছে সকালবেলায় অফিস বেরিয়ে গেছে, তো চলে গেছে অফিসে। তাই আমি ভাবলাম একটুখানি তোমাদেরকে জানিয়ে দিই কাকু সুস্থ হয়েছে, কাকু অফিস গেছে, তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, আর আমিও ভালো আছি এখন। তো আমার ডিউটি is duty, একটা বাড়ির মহিলার যে ডিউটিটা থাকে সেটা পূরণ করার দায়িত্ব একটা মহিলারই বাড়ির। তো তোমাদের কাকু সুস্থ হয়ে অফিস গেছে, এইবার বাবু, এইবার তোমাদের রিমি বনু দিদি যেই বলো, যে যেটাই ডাকো, সেই দিদির যে সিস্টের ব্যাপারটা বলেছিলাম, ডাক্তার এতদিন ওষুধ দিয়েছিল, ওষুধ চলছিল, ওষুধ শেষ, ডাক্তার বলেছে ওষুধ শেষ হলে তারপরে আলট্রাসোনোগ্রাফি করে দেখাতে। তো এখন ছুটবো মেয়ের জন্য, কারণ তোমাদের কাকুকে তো সুস্থ করেছি, এবার সুস্থ করতে হবে মেয়েকে। তো মেয়ের ওষুধ শেষ হয়ে গেছে, আজকে আমি বিকেলবেলা হয়তো বেরোবো, বিকেলে বেরিয়ে ডেট নিয়ে আসবো কবে কি ওর আলট্রাসোনোগ্রাফিটা হবে, তারপরে ওকেও সুস্থ করতে হবে। ও সুস্থ হয়েছে কি না সেটা ডাক্তার জানবে, আমি তো জানবো না। তাই জন্য ডাক্তার বলেছে ওষুধটা খাওয়ানোর পরে একটা আলট্রাসোনোগ্রাফি করতে হবে, সেটা করে ওনার কাছে নিয়ে যেতে হবে। আর উনি হচ্ছে আমাদের এখানে চুঁচুড়া হাসপাতালের মানে গাইনো স্পেশালিস্ট আর কি। তো দেখি যাই, এবার ওর খোঁজটা নিয়ে আসি। যদি কালকেই করায়, কালকেও আমাকে সকালবেলা থেকে দৌড়াদৌড়ি করে ওরা আলট্রাসোনোগ্রাফিটা করাতে হবে। আমি কাউকে ফেলে রাখি না বা কোনো, হ্যাঁ বলতে পারো আমাদের ছুটকি, ছুটকি শরীরটা খারাপ ছিল, হাঁচি হাঁচি হচ্ছিলো, ছুটকি ছুটকিকে একটু ফেলে রাখা হয়েছিল, কারণ আমি কোন দিকটা সামলে উঠবো আমি বুঝতে পারছিলাম না। তো তোমাদের কাকু এদিকে বিছানায় পড়ে, তারপরে মেয়েটাকে নিয়েও মানে ছোটাছুটি এদিক ওদিক করছি। তো যাই হোক, ছুটকি ছুটকির আবার অন্য প্রবলেম হয়েছিল, সেটা আমি ধরতে পারছিলাম না কী হয়েছে কী হয়েছে, এত হাঁচি দিচ্ছে কেন। ভেবেছি ঠান্ডা লেগেছে, না ঠান্ডা লাগেনি, কাশির ওষুধ খাইয়েছি, তাতেও দেখছি যে না ঠান্ডা লাগেনি, নাক দিয়ে তো সেরকম একটা কিছু হচ্ছে না, ঠান্ডা লাগার মতন কিছু বুঝতে পারছি না। তা ভেবেছিলাম যে তোমাদের কাকু সুস্থ হওয়ার পরে ডাক্তারকে ডাকবো, ডাক্তার ডাকলে দুজনকে একবারে দেখে যাবে, স্যান্ডিকেও আর গোল্ডিকেও। তারপরে দেখলাম যে না, হট করেই যে ওর নাকের এইখানটায় মানে বুঝতে পারছিলাম না যে কী হয়েছে ব্যাপারটা। তা আমি বললাম কি, এই সকালবেলা বলছি খাচ্ছিস মুখটা তুলতে দেখি তোর নাকে কী হয়েছে, কোনো ফুসকুড়ি টুসকুড়ি হয়েছে নাকি। তারপরে দেখছি ধুলো এসে এই নাকের এখানটা আটকে আছে, ধুলো এসে। এই ধুলোটা আমি তখন একটা ন্যাকড়া সরু করে ইয়ে করে হাঁচি হাঁচি দিয়েই যাচ্ছে, দিয়ে দেখি ধুলোবালি ঢুকে আছে, যে ফু ফু করে তো এদিক ওদিক গিয়ে ওই নাকের মধ্যে নিঃশ্বাসের সাথে চলে গেছিলো, দিয়ে তার জন্য ওরা তো হাঁচি হচ্ছিলো। তো ওরও এখন আর ডাক্তার প্রয়োজন নেই, ও এখন আপাতত ভালো আছে। স্যান্ডিও কালকে এসিটা বন্ধ থাকাতে একটু বমি করছিল, এখন যেহেতু তোমাদের কাকু সুস্থ, ওই যে এসি চলছে, আর এসি চললেই ওরা সুস্থ থাকে। আর যা গরম পড়েছে সবসময় ওদেরকে এসির মধ্যেই রাখতে হয়। তার মধ্যে তোমাদের কাকিমাও কিন্তু প্রচণ্ড কালকে গরমে মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আর কীভাবে ভিডিও করছিলাম দেখছিলে, পুরো ঘেমে স্নান করে গেছিলাম। তো এর যেরকম আসি প্রত্যেক দিন। আর আজকে রান্না, আজকে দুদিন ধরে ননদের মেয়ে রয়েছে আমাদের বাড়িতে, ওর মামার শরীরটা খারাপ বলে ও যায়ও নি, ও ছিল। তো আজকে মামা যেহেতু অফিস চলে গেছে, জানি না ও কী করবে, যদি থাকে থাকবে, যদি যায় যাবে, সেটা এখন ওর ব্যাপার, কারণ ওর মাও খুব অসুস্থ, ওর মা বারবার ফোন করে যাচ্ছে, যেহেতু মামা অসুস্থ তাই জন্য মা ডাকছে না। তো আমি ভাবলাম দুদিন ধরে সেরকম রান্নাবান্না করে উঠতে পারিনি, মেয়েটাকে সেরকম ঠিকঠাক দিতেও পারি না। আর রিমির তো কোনো ঝামেলাই নেই, রিমিকে তো ধরো একটা মানুষ বেড়াতে আসলে সেটা আলাদা ব্যাপার, আর রিমিকে আমি যাভাবে মেখে ঠুকে খাইয়ে দেবো ও বাচ্চাদের মতন খেয়ে নেবে, ওর ওইসব নেই যে মা আমি একা খাবো, এইটা দিয়ে খাবো না ওটা দিয়ে খাবো না, ওর ওইসব নেই। ওকে ও ফোনে বাচ্চাদের মতন কার্টুন দেখবে, আমি ওকে খাইয়ে দেবো, ও তাতেই সন্তুষ্ট। তো এখন আমি একটু বেরোলাম রোদের মধ্যে, বেরিয়েই এলাম, এসে এই যে চিকেন নিয়ে আসলাম, বাড়ির সামনেই দোকান তো। আর তোমাদের কাকুকে আর আমি বললাম না সকালবেলায়, কারণ সে মানুষটা দুদিন বিছানায় পড়ে থেকে মানে তার গাড়ি চালানোর মতন ক্ষমতা নেই। সে রিমির দেখতে পাচ্ছে গাড়ি নেই, রিমির গাড়ি নিয়ে আজকে অফিস গেছে। তো যাই হোক, আমি ওই জন্য তাও সকালবেলা বেরিয়েছে, সকালবেলায় বেরিয়ে বাজার ঘাট করে রেখে তারপরে গেছে। তা আমি চিন্তা করলাম থাক আজকে তোমাদের কাকুর জন্য প্লেন যদি মাছ খায় একটু নিম পাতা, তেতো তেতো মুখটা আরও তেতোর মধ্যে তেতো খেলে মুখটা ছাড়ে, তাই জন্য ভাবলাম একটু নিম পাতা করবো। আর তোমাদের কাকু তো মাংসটা অতটা পছন্দ করে না, যদি খায় খাবে এক পিস, তাই মাছ করে দেবো। আর মাংসটা মেয়েটা এসছে ওর জন্য করি, আর কষা করলে রিমিও কষা খেতে ভালোবাসে, তাই জন্য আমি ভাবলাম একটুখানি যাই বেরিয়ে গিয়ে একটু মাংস নিয়ে আসি। তো মাংস নিয়ে আসলাম। এখন চলো রান্না শুরু করে দিই, কারণ ভাত বসিয়ে রেখে, দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে রেখে আমি এখন গেছিলাম মাংস আনতে। আর তোমাদের কাছে একটু না আসলে তো ভালো লাগে না, তো প্রত্যেক দিন একটু করে আসি গল্প করতে। এবার যার ভালো লাগে তারা অবশ্যই কাকিমার চ্যানেলে এসে ওয়াচ করো যে কাকিমা ভিডিও ছেড়েছে কিনা। তো এরকম আমি একটুখানি মানে ব্যস্তর মধ্যে ছিলাম বলে আমি বাইরে বেরোতে পারিনি। ব্যস্ত বলতে তোমাদের কাকু অসুস্থ, মানে বুঝতেই পারছো বাড়ির গার্জেন অসুস্থ থাকলে কোথাও বেরোনো যায় না, সে যদি বাড়ি থাকে তো আরোই বেরোনো যায় না। তো সে বাড়িতে ছিল বলে বেরোয়নি কোথাও। এবারও আজকে বিকালবেলা ভাবছি একটু বেরোবো, একটু বেরিয়ে একটু আমার আর একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টায় আছি, মানে ভালো, যেটা কিনা তোমাদের ভালো লাগবে। একটা দিয়েছি, মানে দুটো দিয়েছি, একটা আমাদের পাড়ার সমস্ত ডগিগুলোকে খাওয়ানো, সেটা আমি আর একবার আর একদিন করবো। কারণ দেখো ঘরের সামনে যারা আছে তাদেরকে প্রায় দিনই বিস্কুট বলো ভাত বলো সবই দেওয়া হয়, আশেপাশে সবাই দেয়, শুধু আমরা নয় সবাই দেয়, কিন্তু সারা পাড়ার তো সবাই দিতে পারে না। তো আমি ঠিক করেছি মাসে একটা করে পারলে ওদেরকেও আমি এরকম করে রেঁধে খাওয়াবো। তো আর একটা যেটা পুজো, পুজো দিতে গিয়ে ব্রাহ্মণকে যে রিমি দান করলো, মাকে দান করলো, আর যত ওখানে যারা ছিল বসে তাদেরকে দান করলো, এগুলো খুব খুব ইচ্ছে ছিল আমার, তো সেটাও পূরণ করলাম। আরও দুটো চারটে ইচ্ছে আছে, সেগুলো দেখার জন্য অবশ্যই নজর রাখো। সেজন্য আজকে আমি বিকেলবেলা একটু বেরোবো, বিকেলে বেরিয়ে আমি খোঁজ খবরটা নিয়ে আসবো, তারপরে তোমরা দেখতে পাবে কি করতে চলেছি, কি আবার রিমিকে দিয়ে কোন কাজটা করাতে চলেছি। কারণ আমার সাথে সাথে দেখছি রিমিরও খুব ইচ্ছে বা এনার্জি এগুলোতে খুব ভালো লাগছে, ও এই ধরনের ভিডিও করতে করতে খুব ভালো লাগে, ওর মুখ থেকে আমি শুনেছিলাম সেদিনকে। তো সেগুলো ইচ্ছে করার আমি, তোমরা ভালো করেই জানো রিমি যেটা বলে সেটা ইচ্ছেটা পূরণ করার চেষ্টা আমি করি আর করবো। তো চলো আজকে বিকেলে বেরোনো যাক, বেরোনো যাই, দেখি কি করতে চলেছি, কী করবো, সবটাই কিন্তু নজর রাখো। আর তোমাদের অবশ্যই ভালো লাগবে কাকিমা যে কাজগুলো করে, যারা ভালোবাসো কাকিমাকে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু রিমির চ্যানেলে রাখবে, কারণ রিমিকে দিয়ে আমি কাজটা করাবো। আমি হয়তো উৎসাহ করে নিয়ে যাব, কিনে দেবো, কিন্তু কাজটা করাবো আমি রিমিকে দিয়ে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you. যারা ভালোবাসো তাদের জন্য লাভ you, যারা হেটার্স, যারা আমাকে ভালোবাসো না তাদের জন্য লাভ you. এইভাবেই কাকিমাকে টুকি ঝুঁকি মেরে দেখো, ওপেন দেখো, যেভাবেই যে যেভাবে পারো সেভাবেই দেখো। কিন্তু কাকিমা এখন ভালো কাজের দিকে এগোচ্ছে, ভালো ভালো কাজ, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য। আর এরকম একটু গল্প করতে তো আসতে খুব ভালোই লাগে, কারণ আমি গল্প করতে ভালোবাসি আর তোমরাও গল্প শুনতে ভালোবাসো। আর কাকিমা যদি না আসে, ওই যে বললাম কাকিমা চ্যানেলে এসে খুব ঘুরে বেড়াও যে কাকিমা কখন ভিডিও ছেড়েছে কি না, বা কাকিমা ভিডিও ছাড়ছে না কেন, তাই জন্য এসে কমেন্টও করো। আবার অনেকে অনেক কমেন্ট করো, সেগুলো আমি ইগনোর করি, সেগুলো পাত্তা দিই না। আর যেগুলো ভালো কমেন্ট করো, এখন থেকে কিন্তু ভালো কমেন্টের একটা লাইক পাবে। চলো টাটা, লাভ you.